সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে এখন আমরা আছি নীলগিরির সর্বোচ্চ উঁচু জায়গা। আর এখান থেকে দেখেন যে পাহাড়ের যে ভিউগুলা দেখতে খুবই মনোমুগ্ধকর, আসলে দেখতে অনেকটা সুন্দর লাগে। দেখেন কত উঁচুতে আমরা, আর নিচের যে ভিউটা অনেক সুন্দর দেখা যায়। আর নিচে পাহাড়ের নিচে যে মাটি, এটা কিন্তু বোঝা যায় না যে নিচে কি আছে। আসলে মহান আল্লাহ তাআলা এই প্রকৃতিকে কত সুন্দর রূপে যে সাজিয়েছে, এটা যদি আপনি কখনো না দেখেন তাহলে কিন্তু কখনো বিশ্বাস করতে পারবেন না। এরকম সুন্দর সুন্দর ভিউ দেখতে চলে আসেন বান্দরবন, নীলগিরি, নীলাচল। অনেক সুন্দর সুন্দর ভিউ। আর এখানে আসলে যাইতেই চাইবেন না, শুধু দেখতেই চাইবেন সুন্দর সুন্দর ভিউগুলা। আসলে এগুলো একদিনে দেখার মতো, দেখে শেষ করার মতো না। অনেক সুন্দর ভিউ। আর এই সাইডটা শুধু পাহাড় আর পাহাড়, দেখে শেষ করার মতো না। আর ওই সাইডে ওই যে সাদা সাদা ওগুলো কিন্তু মেঘ, এটা অনেক উঁচুতে এই মেঘের ভিউ এটা। আর এখান থেকে যে ওই মানুষের আদিবাসীর বাড়িগুলা, ওগুলো একদম ছোট ছোট, ওই কবুতরের ঘরের মতো এরকম লাগে, একদম ছোট ছোট। অনেক সুন্দর ভিউ, কার না ভালো লাগবে এখানে আসলে, সবারই ভালো লাগবে।